আমার জীবনে একটা এত সুন্দর মুহূর্ত আসবে আমি কখনোই ভাবিনি। বিয়ের ঠিক ছ বছর পর যখন আমার প্রথম আমি জানতে পারি পেগা নিউজ থেকে যে আমি মা হতে চলছি, সেই দিন থেকে শুরু করে ন মাস অবধি আমার জার্নিটা কিন্তু খুব একটা সহজ না থাকলেও আমি নিজে হাতে সহজ বানিয়েছিলাম। ঘরের কাজকর্ম, রান্নাবান্না, সাথে আমি আমার অফিসের কাজ প্রত্যেকটি কিন্তু খুব সুন্দর করে হ্যান্ডেল করছিলাম। চারদিকে ঘটে চলছিল অনেক রকম জিনিস যেটা আমি ইগনোর করছিলাম, তার মধ্যেও আমি হাসি খুশি আনন্দ এইভাবেই চলছিলাম। শরীরের না অনেক রকম প্রবলেম আসে প্রেগনেন্সিতে, কিন্তু আমি সেগুলো কিন্তু ইগনোর করছিলাম। আমার যে প্রবলেমগুলো ছিল সেগুলো আমি কাউকে বোঝাতে পারছিলাম না, যেমন ভমিটিং হয়ে যাওয়া আর ভমিটিং ফিল করা, দুটোর মধ্যে কিন্তু অনেক তফাৎ থাকে। তো আমার যেটা হচ্ছিলো ভমিটিং ফিল করা, আর মাংস মাছ এগুলোর গন্ধ আমি প্রথম থেকেই লাস্ট অবধি সহ্য করতে পারছিলাম না। নিরামিষ যে কী ভালো লাগছিলো সেটা বলে বোঝাতে পারবো না। আমরা দুজন এতই আনন্দ ছিলাম যে আমাদের ন মাস কোনো ঝগড়া ঝাঁটি অশান্তি কিচ্ছু হয়নি। আমরা খুব খুশিতে আনন্দে কিন্তু দিনগুলো কাটাচ্ছিলাম শুধুমাত্র ছোট্ট সোনার ওয়েলকামের জন্য। তো আজকে আমি আপনাদের সাথে এই ব্লগটা সেই জন্যই শেয়ার করছি যে আমার মতন যে ঘটনাটা আমার জীবনে ঘটেছে সেটা যেন কারোর সাথে না হয়। আমার যখন ডেলিভারি হয় তখন আমার ভিতরে যে পয়জন ছিল, নোংরা ছিল, সেগুলো কিন্তু পরিষ্কার করা হয়নি। ডক্টর পুরোপুরি ভুলেই গিয়েছিল পরিষ্কার করতে, যেটার জন্য আমার হেমাটোমা হয়ে গেছিলো। হেমাটোমা এমন একটা অসুখ যেটা হলে যেটা লাখে একজন মানুষেরই হয় আর সে কিন্তু বাঁচে না। এটার এখনও সেরকমভাবে ওষুধ কিন্তু তৈরি হয়ওনি। তো আমার সাথে সেটাই হয়েছিল। আর আমার বাড়ির লোক তো অনেকটাই বেশি ভেঙে পড়েছিল যে কি হবে, বাইরে নিয়ে যাওয়ার জন্য রেডি হয়ে গেছিলো। আমার পুরো শরীরে রক্ত জল হয়ে গেছিলো, শ্বেত রক্তকণিকাও ছিল না। আমাকে আবার সেকেন্ড আবার অপারেশন করা হয়। সেই অপারেশনে আমার বলাই হয়েছিল যে কিছু ঠিক থাকবে কি না কেউ বলতে পারছে না, একমাত্র ভগবানের ভরসা। হেমাটোমাকে আবার পরিষ্কার করানোর জন্য দ্বিতীয় অপারেশনের জন্য আমাকে তৈরি করানো হয় এবং দ্বিতীয় অপারেশন সাকসেসফুল হলেও আমার শরীরে ছিল একশো আট জ্বর। তো আমি আজকে এই ব্লগটা তাদের জন্য শেয়ার করছি যারা এখন গর্ভবতী এবং তারা যেন তাদের ডক্টরের সাথে অবশ্যই এই ব্যাপারে একটা কনসাল্ট করতে পারেন এবং বিভিন্ন রকম টেস্ট কিন্তু আগে থেকেই করানো উচিত। অনেকের শরীরে কিন্তু সিজার জিনিসটা সহ্য করার ক্ষমতা থাকে না, যেমনটি আমার ছিল। তো সেই জন্য হতে পারে অনেক রকম প্রবলেম ক্রিয়েট হয়েছে, তার জন্য আপনারা অবশ্যই একবার গাইনোলজির সাথে কনসাল্ট করবেন। যতটা সম্ভব নর্মাল ডেলিভারি করানোরই চেষ্টা করবেন। সিজার কিন্তু খুব একটা ভালো আর সহজ পদ্ধতি হলেও এটা কিন্তু খুব একটা ভালো জিনিস নয়। এটা আমাদের শরীরে বিভিন্ন রকম প্রবলেমস ক্রিয়েট করে, যেটা আমার সাথে হয়েছিল। যদি নর্মালে হতো তাহলে হয়তো এত ঘটনাই ঘটতো না।
এই কারণেই আমার এই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করা। আর আমি যখন সিজার হয়ে বাড়িতে ফিরি তখন আমাকে স্ট্রেচারে করে অ্যাম্বুলেন্সে করে ঘরে আনা হয়। আর আমার মাথা পুরো ঘুরোচ্ছিল আর শরীরে ছিল একশো পাঁচ জ্বর। সেই অবস্থায় আমাকে ছুটি দেওয়া হয় এবং ঘরে আসার পর আমি কিন্তু একদম ভালো ছিলাম না, শুধু বমি আর বমি, আর শরীর পুরো ছেড়ে দিয়েছিল। বাধ্য হয়ে আমাকে আবারও হসপিটালে ভর্তি করানো হয়। তারপরে শুরু হয় আমার সাথে বিভিন্ন রকম শারীরিক অত্যাচার এবং আমার বাচ্চা যে জন্মেছিল সে আমার থেকে অনেকটাই দূরে ছিল। বিগত এক মাস আমি ওকে দেখিনি। তারপর এক মাস পর বাড়ি ফিরি। যাই হোক, আমি সুস্থ হয়ে ফিরে তো ছিলাম, কিন্তু ডক্টরের ভরসা কিন্তু একদম ছিল না। আমি একটা নার্সিংহোম থেকে আরেকটি নার্সিংহোমে আমাকে ট্রান্সফার করানো হয়, সেখানে ভর্তিও আমাকে নিচ্ছিল না। অনেক কষ্ট করে সেখানে ভর্তি করানো হয় এবং ডাক্তাররা হাল ছেড়ে দিয়েছিল যে বাঁচবো কি না, কিন্তু অনেকটাই থাকে মিরাক্কেল, যেটা ভগবানের আশীর্বাদ, সেই আশীর্বাদে আমি ফিরেছিলাম। হিমোগ্লোবিন আমার শরীরে প্রথম থেকেই ছিল না, প্রেগনেন্সি স্টার্ট হওয়ার পর থেকেই কম ছিল, কিন্তু সেই ডক্টর আমার সেই দিকেও ধ্যান দেয়নি, যার জন্য হিমোগ্লোবিন যদি চড়িয়ে আমাকে অপারেশনটা করানো হতো তাহলে তো তাহলে হয়তো এই সিচুয়েশানটা এতটা বেশি কমপ্লিকেটেড হতো না। হিমোগ্লোবিন তো ছিলই না, সাথে লিভারেরও অনেক প্রবলেম ছিল, সেটারও টেস্ট করানো হয়নি। তাই অবশ্যই হিমোগ্লোবিন আর লিভারের টেস্ট অবশ্যই একবার বিফোর সার্জারিতে করাবেন, তারপরেই কিন্তু আপনারা সার্জারি সার্জারি করার জন্য এগিয়ে যাবেন। আর চেষ্টা করবেন নর্মাল ডেলিভারি করার জন্য। আর কোনো বি ডাক্তার যদি বলে আপনাদেরকে যে সার্জারি করতে হবে, নর্মাল ডেলিভারি সম্ভব না, এটা কিন্তু পুরোপুরি ভুল একটা আমাদেরকে তথ্য দেওয়া হয়। এটা পুরোপুরি একটা ব্যবসা, তাই সার্জারির জন্য কখনো এগোবেন না। চেষ্টা করবেন যে নর্মাল ডেলিভারির জন্য যদি হসপিটালেও ভর্তি হতে হয় সেটাও কিন্তু অবশ্যই করবেন। বড় বড় নার্সিংহোম কিন্তু আমাদের মেয়েদেরকে নিয়ে কিন্তু প্রেগনেন্সির সময় কিন্তু অনেক বড় বড় ব্যবসা করে থাকে। সেদিক থেকে কিন্তু নিজেকে রক্ষা করার জন্য হসপিটাল বা মেডিকেলের যে ডক্টরগুলো থাকে ওগুলো কিন্তু ভীষণ ভালো থাকে এবং তাদের কিন্তু সরকার মতে টাকা দেওয়া হয়, তাই তারা কিন্তু কোনো রকম ব্যবসা করতে পারে না। আর অবশ্যই হিমোগ্লোবিন বাড়ানোর জন্য বিভিন্ন রকম খাওয়া দাওয়া তো করবেনই। আর হিমোগ্লোবিন যদি একদমই কম থাকে তাহলে রক্ত চড়িয়ে তারপরেই কিন্তু আপনারা বেবির জন্য প্রস্তুত করবেন এবং সিজার বা নর্মাল দুটোতেই কিন্তু হিমোগ্লোবিনের প্রচুর প্রয়োজন হয়। আমার মতন যেন কোনো রকম ঘটনা কারণ না হয়। আর আমার শরীরে রক্ত পুরো জল হয়ে ইনফেকশান হয়ে গিয়েছিল, আর সাথে আমার শ্বেত রক্তকণিকাও একদম ছিল না, যার জন্য আমার শরীর পুরোপুরি ছেড়ে দিয়েছিল এবং ডক্টররাও পর্যন্ত ভয় পেয়ে গিয়েছিল। তো আমার যে সিচুয়েশানটা ছবিতে আপনারা দেখে অনেকটাই বুঝতে পারছেন। আর আমার বাচ্চা কতটুক ছিল, ওইটুকু অবস্থায় মাত্র তিন দিন তার বয়স, আর তারপর থেকেই আমার শুরু হয়েছিল ভীষণভাবে একটা যুদ্ধ। আর সেই যুদ্ধ আমি একা হাত ওকে ছেড়ে আমার পক্ষে সেটা কিন্তু সত্যি সম্ভব ছিল না। আর ব্রেস্ট ফিডিংয়ের সময় ছিল, সেই সময় আমি ওকে ব্রেস্ট ফিডিংও করাতে পারিনি। তো আপনারাই বুঝতে পারছেন কতটা কষ্টকর একটা মায়ের জন্য এই সময়গুলো তার বাচ্চার থেকে দূরে থাকা। আমার পক্ষে কিন্তু সত্যি কোনো সহজ ছিল না এই জার্নিটা।
প্রেগনেন্সির জার্নি সবার পক্ষে কিন্তু সহজ হয়, আবার কারোর পক্ষে সহজও হয় না। আমি কিন্তু অনেক ব্যাড লাক ছিলাম যে আমার গর্ভবতী হওয়ার পর তারপরে যে বেবি হবে তার সময় যে এতটা আমার জীবনটা এত খারাপ করে দেবে আমি কখনোই ভাবিনি। আজকে আমি অনেকটাই সুস্থ আছি, যেই ডক্টরগুলো আমাকে ভালো করেছিল তাদের জন্য, আর যেই ডক্টর আমার বাচ্চা জন্ম দেওয়ার জন্য হেল্প করেছিল, মানে সিজার করেছিল, সে আমার জীবনটা পুরো বদলে দিয়েছিল। যার জন্য আজকে আমার সেদিন আমার যে ঘটনাটা ঘটেছিল তার জন্যই হয়েছিল। তো এটা পুরোপুরি ডক্টরের ভুলে হয়েছিল। আর সেকেন্ড যখন আমাকে অন্য একটা নিউট্রিয়াতে ভর্তি করা হয় তারপরে আমি ভালো হয়ে গেলাম।